ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চারিদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে। নাক কান বুজে বোবার বেশে থাকবে কতকাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। নাক কান বুজে বোবার বেশে থাকবে কতকাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। তোর চেহারায় বীর খালেদের, তোর চেহারায় বীর খালেদের প্রতিচ্ছবি ভাসে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চারিদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে। মুসলিম নাম ধারণ করে ফায়দা চলেছ লুটে, গড়েছ প্রাসাদ লাথি মারিয়া ওই জনতার পেটে। মুসলিম নাম ধারণ করে ফায়দা চলেছ লুটে, গড়েছ প্রাসাদ লাথি মারিয়া ওই জনতার পেটে। আজ নরখাদকের গন্ধ দেখি, আজ নরখাদকের গন্ধ দেখি তোর মুখ থেকে আসে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। রক্ত নিয়ে হাত রাঙিয়ে যারা হলো নেতা, তাদের তুষামতে দেখি কতই ব্যাকুলতা। রক্ত নিয়ে হাত রাঙিয়ে যারা হলো নেতা, তাদের তুষামদে দেখি কতই ব্যাকুলতা। এসব জেনে ঘুর ঘুর কত ওই নেতাদের পাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চারিদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে।